নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো Casual info westbengal, আর আমি তোমাদের বন্ধু রাজা। তো আজকে যে ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরবো সেটি প্রতিক্রিয়া তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তো চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয়টি হলো কবে বাড়বে সিভিক ভলেন্টিয়ারদের স্যালারি মানে বেতন। চলো তাহলে একটু বিস্তারিত আলোচনা হোক তোমাদের সাথে।
তো বন্ধুরা, আজকের এই অগ্নিমূল্য বাজারের সাথে পেরে উঠতে পারছে না আমাদের এই civic ভাইরা, কারণ একটা সংসার চালাতে যেই টাকার প্রয়োজন সেটা তারা পারছে না। কেন বললাম বন্ধুরা, কারণ এই ধরো একটা বাড়িতে কোনো অনুষ্ঠান হলো, এই বেতনে অনুষ্ঠান করা খুবই অসম্ভব ব্যাপার হয়ে ওঠে যেটা। আর এই ধরুন অনুষ্ঠান ছেড়ে দিলাম, এই ধরুন কারো বাড়িতে একটা ইনভাইট হলো, এই বেতনের থেকে সে একটা হিসাব ছাড়া তো চলা অসম্ভব ব্যাপার। তার উপরেও যদি মনে করো কারো বাড়িতে কোনো ইনভাইট থাকলো, সেখানে দুটো জিনিস কিনে নিয়ে যেতে লাগলো, একটা জিনিস কিনে নিয়ে যেতে লাগলো, জিনিস না হলেও ধরো তোমাদের বাড়িতে কারো বাড়িতে কোনো অতিথি এসলো, তার জন্য তাকে কিছু খেতে তো দিতে হবে, দুটো মিষ্টি দিতে হবে, তার জন্য কেনা দুটো মিষ্টি কিনতে হবে, মানে খরচার কোনো শেষ নেই। অনুষ্ঠান গেল, এবার ধরো সেটাও ছেড়ে দিলাম, এবার বাচ্চা মানুষ, তারা civic ভাইদের ছেলে মেয়ে তো আছে, এবার তাদের বাচ্চা বাচ্চার তো স্টুডেন্ট, মানে তারা তো স্টুডেন্ট, তাদের তো পড়ার খরচা আছে, তাই না, স্কুলের খরচা, এই ধরো মান্থলি অনেক খাতা পেন অনেক কিছু কিনতে লাগে, সেটার খরচা, এই বেতনে এই এত খরচা করা মানে খুব অবাস্তব একটা ব্যাপার হয়ে উঠছে। তো সরকারের কাছে বিনীত অনু অনুরোধ, মানে একটা করজোর অনুরোধ, এই civic ভাইদের খুব তাড়াতাড়ি বেতনটা যাতে বাড়ানো হয় সেটা ব্যবস্থা করুন। এত কষ্টে থাকা সত্ত্বেও তারা কিন্তু মানে civic ভলেন্টিয়াররা তাদের ডিউটি নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছে। এটাই হলো civic ভলেন্টিয়ারের পরিচয়। তো বন্ধুরা, কবে কখন কত হলো আমার কাছে তো সেরকম তথ্য নেই, যখন তথ্য আসবে তোমাদের সাথে পুরো ডিটেলস শেয়ার করে দেবো। তবে আমি আশা রাখছি এই ভাইদের সেই সুদিন খুব তাড়াতাড়ি ফিরে আসুক, এবং আমার বিশ্বাস আসবে, কারণ যিনি তৈরি করেছেন তিনি এদের ভালো জায়গায় একদিন ঠিক পৌঁছে দেবেন। আর সাথে যখন ওয়েলফেয়ার বোর্ডের কনভেনার শ্রী বিজিতেশ্বর রাও মহাশয় ও শ্রী শান্তনু সিনহা মহাশয় civic ভলেন্টিয়ারদের সর্বদা সাথে আছেন, তাদের জন্য লড়াই করে যাচ্ছেন সবসময়, তাহলে এ কথা আমরা ধরেই নিতে পারি যে civic ভলেন্টিয়ারদের সেই সুদিন আসতে খুব বেশি দিন সময় লাগবে না। তো বন্ধুরা, ধৈর্য ধরো, ফল একদিন ঠিকই আসবে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
তো বন্ধুরা, সঠিক তথ্য ও সবার আগে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
আর বন্ধুরা, তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট সেকশন অবশ্যই আমাকে জানাবে, আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, নমস্কার।